নমস্কার, আমি সুতপা। Sutapa travel vlog আপনাদের সবাইকে স্বাগত। আমাদের বাঙালিদের বারো মাসে তেরো পার্বণের অধিকাংশই কোনো না কোনো পূজা পার্বণকে উপলক্ষ করে। এই আজ যেমন চৈত্র সংক্রান্তিতে চড়ক উৎসব, তাই আজ এসেছি পুণ্যতীর্থ জলেশ্বর। উত্তর চব্বিশ পরগনার জলেশ্বর শিব মন্দিরের ইতিহাস ও ঐতিহ্য কিন্তু এক অন্য আঙ্গিকের। এখানে সারা বছর জলের নিচে মহেশ্বর অধিষ্ঠান করেন। আজই একটিমাত্র দিন যেদিন বাবা মহেশ্বর মূল মন্দিরে পূজিত হন। নানা প্রান্ত থেকে হাজার হাজার মানুষ এসেছেন জলেশ্বরের এই মন্দিরে। সকলেই মানেন এখানকার বাবা মহেশ্বর খুবই জাগ্রত। তিনি ভক্তদের কোনো মনস্কামনাই ব্যর্থ হতে দেন না। তাই যে যার মতন করে ঈশ্বরের কাছে প্রার্থনা করে চলেছেন। কেউ বা শিবপুকুরে ডুব দিয়ে মন্দিরের চারিপাশে একবার, পাঁচবার বা সাতবার দণ্ডি কাটছেন। আবার কেউ কেউ শিবপুকুর থেকে দণ্ডি কেটেই মন্দিরে প্রবেশ করছেন। তবে আজ যে শিলারূপী মহেশ্বরকে পুজো করা হচ্ছে মন্দিরের ভিতর, তিনি সারা বছরই মন্দির সংলগ্ন শিবপুকুরে থাকেন। প্রতি বছর চৈত্র মাসের তৃতীয় সোমবার চড়কের জন্য আসা সন্ন্যাসীরা শিবপুকুর থেকে বিগ্রহ তুলে আনেন। তারপর স্থানীয় আটটি গ্রামের বাসিন্দাদের বাড়িতে পূজিত হয়ে আজই মূল মন্দিরে পূজিত হচ্ছেন। আবার আগামীকাল পয়লা বৈশাখের দিন তিনি পুনরায় চলে যাবেন শিবপুকুরে। বছরের বাকি সময় মন্দিরে তারই অবয়ব পুজো করা হয়। সারা বছরই ভক্তরা এখানে পুজো দিতে আসেন। আটশো পঞ্চাশ বছরের প্রাচীন এই মন্দিরের সাথে জড়িয়ে রয়েছে বহু ইতিহাস। কথিত আছে, সেন বংশের রাজত্বকালে দ্বাদশ শতকের শেষের দিকে এই এলাকায় শিব পুজোর প্রচলন শুরু হয়। তখন একটি বিগ্রহই পূজিত হতো। সেই সময় মন্দিরে ছিল টিনের ছাউনি আর দেওয়ালে ছিল ইট এবং কাদার গাঁথনি। পরে গোবরডাঙ্গার জমিদার রমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় শিব মন্দিরের জন্য ষাট বিঘা জমি দান করেন। তারও পরবর্তীতে বর্তমানের এই মন্দির নির্মাণ করা হয়েছিল। কেউ কেউ বলেন মোগল রাজত্বকালে হিন্দু বিদ্বেষী নবাবদের অত্যাচারে এই মন্দিরের শিব ঠাকুরের বিগ্রহকে ভক্তরা সারা বছর শিবপুকুরের জলে লুকিয়ে রাখতেন। তারপর চৈত্র মাসে তুলে এনে গাজনের স্নানে পুজো করা হতো। এই প্রথা বজায় রেখে আজও একই নিয়ম চলে আসছে এখানে।
মন্দির থেকে সোজাসুজি শিবপুকুরের এই ঘাটটি। পুকুরটি চার একর জমি নিয়ে তৈরি। প্রতি বছরের মতো এবছরও সহস্রাধিক সন্ন্যাসী যারা চৈত্র মাসে বাবার নিয়মব্রত পালন করেন, তারা তৃতীয় সোমবার এখানে একত্রিত হন। প্রথমে প্রধান সন্ন্যাসী এই পুকুরে ঝাঁপ দিয়ে বাবাকে খুঁজে পান। তারপর সহস্র সন্ন্যাসীরা ওই ঘাট থেকে না উঠে এই ঘাট থেকে উঠে বাবাকে মাথায় করে নিয়ে যান মূল মন্দিরের পাশের একটি মন্দিরে। সেখান থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরের হালিশহর গঙ্গার ঘাটে প্রত্যেকে পায়ে হেঁটে নিয়ে গিয়ে বাবাকে স্নান করিয়ে আনেন। তারপর থেকে শুরু হয় আশেপাশের আটটি গ্রামে বাবাকে নিয়ে পায়ে হেঁটে পরিক্রমা।
ঘাট থেকে নামে, তাই তো?
হ্যাঁ, মেন ঘাটটা
নেমে তারপরে ওনার ঘাট থেকে ওঠায়, তুলে ওখানে পুজো হয়,
তোলে, তুলে ওখানে পুজো হয়, হয় হয়ে ওখান থেকে এনে এই সাইডে
এইখানে আসে, ওই মন্দিরে আসে, তাই তো?
মন্দিরে এসে পুজো হয় বিকেল চারটায়,
ওইখানে পুজো হয়, তারপরে বিকেল চারটায় হালিশহর ঘাটে নিয়ে যায়, গঙ্গায় নিয়ে যায়। তারপরে এই কয়দিন ওই মন্দিরেই পুজো হয়, এই কয়দিন ওই মন্দিরেই পুজো হয়।
বারোটার সময় ওইখানে মন্দিরে পুজো হয়। আটটা গ্রাম আছে, আটটা গ্রাম ঘোরায় ঠাকুর প্রতিটা গ্রামে ঘুরিয়ে সকাল বারোটা রাত বারোটা এসে এখানে পুজো হয়। আজকের নাট মন্দিরে ঠাকুর নিয়ে আসা হয়।
আজকেই নিয়ে এসছে নাট মন্দিরে, আজকে থাকবে আর কালকে থাকবে, তারপরে আবার জলের তলায় জলে দেওয়া হবে।
হ্যাঁ, তারপর আবার কালকে জলে দেওয়া হবে।
তবে আজকে জলেশ্বর মন্দিরের মূল অনুষ্ঠান কিন্তু হাজার হাজার সন্ন্যাসীর বটিতে ঝাঁপ দেওয়া। প্রতি বছরই চৈত্র সংক্রান্তির দিন দুপুর বারোটা থেকে শুরু হয় এই অনুষ্ঠান। তারই প্রতীক্ষায় বহু পুণ্যার্থী।
দাঁড়া, পাটান ভাঙা, তারপরে ওখানে এই সবাই ফল দেবে, তাই তো?
পাটান পাটান।
হ্যাঁ, ফল মানে ফলটা একটা জাল মতো আছে, জালে ঝাঁপ দেবে, জালের মধ্যে বটি থাকবে, বটিগুলো রাখা থাকবে জালের উপরে। আবার একটা করে সন্ন্যাসীরা উঠবে, উপর দিয়ে ফলটা ফেলবে আর জালের উপরে ঝাঁপ মারবে। এই অবধি সমাপ্ত।
আর যারা যারা ফল নিয়ে এসছে সবাই নিজেরাই ছুঁড়ে মারে, নিজেরাই ছুঁড়ে মারে।
হ্যাঁ হ্যাঁ, বাবার নাম করে নিজেরা ছুঁড়ে মারে।
আজ সব সব সন্ন্যাসীকে ফল দিতে হবে।
আর সবাই তো পাটারে উপরে ঝাঁপতে মারতে পারে না, জাল মাঝে মাঝে তুলে দেওয়া হয়, নিচে দিয়ে চলে যাওয়া হয়।
আর সবাই তো পাটা উঠতে পারে না, অনেকে জালের তলাতে আছে, মহিলারা আছে সবাই,
আর সন্ন্যাসী সবাই ঝাঁপ দেবে।
হ্যাঁ,
এবার যারা পারবে তারা
এখনই শুরু হবে ভিডিও।
পুরাতন ধর্মীয় রীতি অনুসারে জলেশ্বর শিব মন্দিরে চড়ক উৎসব একটু ভিন্ন ধরনের। এই মুহূর্তে প্রধান সন্ন্যাসী যার হাতে বেতের ছড়া, তিনি আগে শিবপুকুর থেকে ডুব দিয়ে আসলেন। তার পিছনে যেসব সন্ন্যাসীরা তারাও প্রত্যেকে ডুব দিয়ে আসলেন। আর তারা এই চৈত্র মাস টানা সন্ন্যাসব্রত পালন করেছেন বাবা মহেশ্বরের উদ্দেশ্যে। তাদের প্রত্যেকের মাথাতেই রয়েছে কচি ডাব অথবা ইঁচড়, যা মহাদেবকে উদ্দেশ্য করে নিবেদন করবেন বটিতে। ওদিকে মন্দিরের সামনের তিনটি চড়ক গাছ জুড়ে বাঁধা হয়েছে বাঁশ, আর শিবপুকুর থেকে স্নান করিয়ে আনা হলো দুটি দড়ির জালও। সমস্ত কিছুই ভগবানের সামনে নিবেদন করা হচ্ছে এখন। এই মুহূর্তে মন্দিরের বিগ্রহ যিনি এতক্ষণ পুজো করছিলেন সেই পুরোহিত সহ সমস্ত সন্ন্যাসীরা আসলেন তিনটি চড়ক গাছ পুজো করতে। তিনটি চড়ক গাছের মধ্যে ডান দিকের গাছটি সবচাইতে পুরনো গাছ। প্রতিটি গাছের গায়ে বেয়ে ওঠার জন্য আজকের দিনে বিশেষ ব্যবস্থা করা হয়েছে। ওদিকে গাছের অপর প্রান্তে শয়ে শয়ে নানা বয়সের পুরুষ মহিলা শিবপুকুরে ডুব দিয়ে ভিজে গায়ে দাঁড়িয়ে রয়েছেন দড়ির জালে নিচ থেকে যাওয়ার জন্য। কেউ বা প্রস্তুত ডাব বা ইঁচড় বা অন্য কোনো ফল জালের ওপরে রাখা বটিতে দেওয়ার জন্য। তবে ভগবানের উদ্দেশ্যে নিক্ষেপ করা সবকিছুই আবার অন্যেরা হাত পেতে প্রসাদ রূপে গ্রহণ করার জন্য হুড়োহুড়ি করছেন। এই সমস্ত নিয়মকানুনই কিন্তু প্রত্যেকে চরম ভক্তিভরে করছেন বাবার কাছে পুণ্যলাভের আশায়। জলেশ্বরে দেবাদিদেব মহাদেবকে এখানকার সবাই বুড়ো বাবা বলে সম্বোধন করেন। বুড়ো বাবা ভক্তদের সব মনের ইচ্ছাই পূরণ করেন। কথিত আছে একটা সময় এই শিব মন্দিরের জমি জবরদখল হয়ে যাচ্ছিল। সেই সময় স্থানীয় আটটি গ্রামের বাসিন্দারাই তা ঠেকিয়েছিলেন। সেই কারণেই বুড়ো বাবা আটটি গ্রামের বাসিন্দাদের বাড়ি বাড়ি ঘোরেন এই কদিন আর পুজো নেন। জলেশ্বর মন্দিরের নামকরণেই এই জায়গাটির নামও জলেশ্বর। এই মুহূর্তে দড়ির জাল বিছানোর কাজ চলছে। দুটি দড়ির জালই কিন্তু বাঁশ দিয়ে দুপাশে কষে ধরে রেখেছেন ভক্তরাই। আবার পরীক্ষা করে দেখে নেওয়া হচ্ছে ওপর থেকে বটির ওপর ঝাঁপ দিলে তার ওজন যেন সবাই মিলে বহন করতে পারেন। শেষমেশ দুটি জালের ওপর দুটি বটি রেখে দেওয়া হলো। প্রথমে প্রধান সন্ন্যাসী বটিতে ঝাঁপ দেবেন।
ভগবানকে সামনে রেখে ভগবানকে উদ্দেশ্য করে প্রধান সন্ন্যাসী বটির ওপরে ছাপ দিলেন। তারপর শুরু হলো অসংখ্য সন্ন্যাসীর একসাথে চড়ক গাছ বেয়ে বাঁশের ওপরে উঠে সেখান থেকে বটির ওপরে ছাপ দেওয়া। আর যারা বাঁশের ওপর থেকে ছাপ দিতে পারবেন না তারা জালের নিচ থেকে চলে যাবেন। তাদের মধ্যে মহিলাদের সংখ্যাই বেশি। সকলেই অনুষ্ঠানের এই নিয়মকানুন মেনে চলেন পূর্ণ লাভের আশায়। দুপুর সাড়ে বারোটা থেকে এই চড়ক উৎসব শুরু হয়েছে আর চলতে থাকবে কয়েক ঘন্টা, যতক্ষণ পর্যন্ত ভক্তদের ভিড় থাকবে। আবার উল্টো দিকে কয়েকশো মানুষ গোলাকার করে ভিড় করে রেখেছেন এই অনুষ্ঠানটি দেখার জন্য, আর হাত তুলেই রেখেছেন প্রসাদের ফল পাওয়ার আশায়, কারণ ও প্রান্ত থেকে সকলেই ফল ছুড়ে দিচ্ছেন বাবার দিকে উদ্দেশ্য করে। অসংখ্য মানুষের ভিড়ে চ্যাপ্টা হয়ে শেষমেশ ভিড় ঠেলে বেরিয়েই আসলাম। তবে এই চড়ক উৎসব হয় ঠিক মন্দিরের সামনে শিবপুকুর আর মন্দিরের প্রবেশদ্বারের মাঝের ফাঁকা জায়গায়। মন্দিরটি কিন্তু অদ্ভুতভাবে নির্মিত। নিচ থেকে মনে হবে ছোট্ট টিলার ওপর মন্দিরটি রয়েছে। বেশ ঢাল পেরিয়েই নিচে নামতে হয়। ষাট বিঘা জায়গা জুড়ে মন্দির প্রাঙ্গণ, তাই এত বিশাল এরিয়ায় যে এত মানুষের অসম্ভব ভিড়, তাতেও কোনো অসুবিধা হচ্ছে না। সবকিছুই ভীষণ সুশৃঙ্খলভাবেই হচ্ছে চারিদিকে। একদিকে মেলার মাঠেও যে যার মতো করে আবার ব্যস্ত।
মেলা এখনো দুই দিন শুরু হয়েছে কবে থেকে?
বৃহস্পতিবার না, শুক্রবার দিয়ে শুরু হয়েছে।
শুক্রবার দিয়ে শুরু হয়েছে মেলা। তা বাবাকে তো তোলে সোমবার, তখন মেলা বসে না?
বাবা উঠে গেছে। না,
ও, কদিন পর থেকে শুরু হয় মেলা।
দিয়ে মেলা বসে।
মেলা বসেছে এত বড় মাঠ জুড়ে যে মেলায় আবার গলি নম্বরও ভাগ করা, এক থেকে সাত পর্যন্ত। একটা নতুন বছরের শুরু হওয়ার আগের দিন বা পুরনো বছর শেষের দিন পুণ্যতীর্থ জলেশ্বরে এসে আমাদের বাংলার এক অন্যরকম উৎসব দেখতে পেলাম। আগামী বছর আবার আসার ইচ্ছা রইল বাবাকে জল থেকে তুলে আনার দৃশ্য দেখার জন্য। আজকের চড়ক উৎসব এখনো চলছে, কালকে বাবাকে জলে ভাসিয়ে দিয়ে এই উৎসবের শেষ হবে। তবে মন্দিরকে মাঝে রেখে চারিদিক থেকে রয়েছে রাস্তা, এমনকি তিনটে আলাদা আলাদা প্রবেশদ্বারও রয়েছে এখানে আসার। তাই উৎসবের মাঝে সহস্র মানুষের আগমনেও বিশেষ কোনো অসুবিধা হওয়ার কথা নয়। এবারে বলি এখানে আসবেন কিভাবে। শিয়ালদা থেকে বনগাঁগামী ট্রেনে হাবড়া স্টেশন নেমে বাসে চলে আসতে হবে গাইঘাটা স্টপেজ। সেখান থেকে টোটোতে জলেশ্বর মন্দিরের একদম সামনেই চলে আসা যায়। আর অন্যভাবে শিয়ালদা থেকে কৃষ্ণনগরগামী যে কোনো ট্রেনে কাঁচরাপাড়া স্টেশনে নেমে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে আসলেই পেয়ে যাবেন বাস, যেগুলি নগরউখড়া পর্যন্তই যায়। কাঁচরাপাড়া থেকে নগরউখড়ার দূরত্ব একত্রিশ কিলোমিটার, সময় লাগবে এক ঘন্টা মতন। তবে ফাঁকা বাসে সবুজ প্রকৃতি দেখতে দেখতে জার্নিটা বেশ উপভোগ্যই। গরমে কষ্টটা কিছু কমই মনে হয়। আমি এ পথেই সকালে বাড়ি থেকে রওনা হয়েছিলাম। বাসের ভাড়া তিরিশ টাকা। তারপর নগরউখড়া স্টপেজে নেমে গাইঘাটাগামী অটো বা টোটোতে সোজা জলেশ্বর মন্দিরের সামনে। অটোতে ভাড়া কুড়ি টাকা। আজ তবে এই পর্যন্তই থাক। আপনাদের সাথে দেখা হবে নতুন আর একটা ব্লগ নিয়ে নতুন আরেক জায়গায়। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।